হ্যালো সবাইকে। তো দেখো আজকে আমি রান্না করছি হচ্ছে, দেখো যেদিকে দেখো, আমি এখানে মাসকালের ডাল রান্না করছি রুই মাছের মাথা দিয়ে। তো ডালটা আমি প্রথমে ফুটিয়ে নিয়েছি। ডালটা যখন ফুটে ফুটিয়ে মানে ফুটে গিয়েছে তখন আমি ডাল ফুটনিতে ভালো করে ঘুটে তারপর হচ্ছে গিয়ে এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর মাছ ভেজে ডালের ভিতর ছেড়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এটা সম্বার দিব। তো ফোড়নের জন্য দেখো আমি যেখানে তেল গরম হতে দিয়েছি, এখানে আমি সয়াবিন তেল আর সরিষার তেল মানে দুটো দুই তেল মিলিয়ে দিয়েছি। তবে সরিষার তেল দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেলটা কিন্তু ভালো মতো গরম হতে হবে। তো তেজপাতা দেওয়ার পর দিচ্ছি শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা দেখো আমি মাঝখান থেকে চিড়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা যখন একটু কালো কালো হয়ে আসবে বা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরা। অল্প একটু জিরা দেব আর হচ্ছে অল্প একটু রাঁধুনি দেব। দেখো এটা হচ্ছে অল্প একটু রাঁধুনি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে গিয়ে দিচ্ছি হচ্ছে জিরা। চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দিলাম। তো জিরা আর হচ্ছে রাঁধুনিটা যখন মানে একটু পুড়ে পুড়ে আসবে তখন আমি দেখো আদাটা থেতলে রেখেছি, থেতলানো আদাটা দিয়ে দিব। আর এখান থেকে অল্প একটু আদা, এই যে থেতলানো আদাই আমি এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি নেড়ে নিচ্ছি, মানে কাঁচা আদা এর মধ্যে দিলাম একটু। তারপর হচ্ছে এই যে এখানে দিয়ে আদাটা ভাজা ভাজা করে নিব। দেখো আদাটা দিব এখন। আদাটা দিয়ে আমি কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, নয় কিন্তু আদাটা পুড়ে যাবে। হালকা একটু ভাজা ভাজা করে তার মধ্যে হচ্ছে তখন হচ্ছে এই ইসের মধ্যে, এই সম্ভারের ভিতরে আমি ডালটা ঢেলে দিব।
হয়েছে।
তো দেখো আদাটা কিন্তু আমার ভাজা হয়ে এসেছে। আঁচটা কমিয়ে দেখো এখান থেকে অল্প একটু নিয়ে চামচ দিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ডালটা আমি ঢেলে দিলাম। প্রথমে কিন্তু আমি চামচ দিয়ে নিয়ে মানে অল্প একটু দিয়েছি, পুরোটা প্রথম দিতে গেলে কিন্তু মানে গায়ে একদম ছিটে আসবে, এটা কিন্তু ফোসকা পড়ার সম্ভাবনা থাকে। তো দেখো এখন আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে জিরা আর হচ্ছে অল্প একটু হচ্ছে গরম মশলা, দারচিনি দিয়ে দিয়ে দিব। তো এটা হচ্ছে এখন আমি এর মধ্যে দিয়ে দিব। তারপর বেশ কিছুক্ষণ ভালো করে জাল করে আমি ডালটা নামিয়ে নেব। তো এটা হচ্ছে মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না। এভাবেই কিন্তু ডাল রান্না করে খেতে গরম ভাত দিয়ে জাস্ট অসাধারণ লাগে। তোমরা কেউ খেয়েছো কিনা বলো? আমরা কিন্তু প্রায় মাঝে মাঝে খেয়ে থাকি। আমাদের এলাকায় সবাই ডাল খুব পছন্দ করে। বিয়ে বাড়ি বলো, যে কোনো ধরো অন্নপ্রাশন মানে যে কোনো অনুষ্ঠানে লাস্ট পাতে এই ডাল থাকে আমাদের। তো দেখো গরম মশলা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ভালো মতো এটাকে একটু জাল করে লবণটা চেক করে হচ্ছে নামিয়ে নেব। দেখো ডালটা কিন্তু এই যে ঘনত্বটা এরকম হবে, খুব বেশি ঢিলা হবে না, আবার একেবারে ঘন ঘন হবে না। আর দেখো লবণ টেস্ট সব কিছু ঠিক আছে। তোমার ডাল রান্না রেডি। টাটা।